এই প্যান্ট কি দাম? 7 টাকা, মাত্র 7 টাকা পিস। 50 টাকায় এত কম দামে জিনিসটা দিচ্ছে দাদা, বলছে সব খুলে দেখে দেওয়া যাবে, 50 টাকায় আবার 60।
যেটা খুশি খুলে চেক করে নেবে।
আচ্ছা, গেঞ্জিও আছে তো?
গেঞ্জি জামা যা খুশি।
সব পুরাতন মাল নাকি?
না না, সব নতুন মাল দিদি, যেটা খুশি সে।
সব নতুন মাল। এখানে বেশ সুন্দর সুন্দর জামা আছে। এগুলো এগুলো কি, এগুলো একই দাম 170 টাকা?
না না, ওগুলো কম আছে, 140 টাকা, বাচ্চা মাল তো এগুলো।
কম না? এগুলো কত? আচ্ছা, বাচ্চাদের এগুলো 140।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছ কাঠের আছে 75 টাকা থেকে শুরু।
আচ্ছা, 6 কাঠের আছে 75 টাকা থেকে স্টার্টিং। এটার কোয়ালিটি আলাদা, এর থেকে বেটার কোয়ালিটিও আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 120 টাকা পর্যন্ত সায়া আছে।
আচ্ছা আচ্ছা, 120। এখানে বেশ সুন্দর সুন্দর ব্লাউজ দেখতে পাচ্ছি। দাদা, ব্লাউজগুলো কি দাম আছে? 65 টাকা মানে পিস। এখানে আপনারা খুচরো দিবেন তো? বাটিকের ডিজাইনগুলো দেখো, খুব সুন্দর ডিজাইন, কালারগুলো দেখো, প্রত্যেকটা কালার ডিজাইন। আমি কাপড়ের কোয়ালিটি দেখছি, হাতে খারাপ না, তোমরা এসে দেখে এখানে নিতে পারো। এই প্লাজোগুলো কি দাম আছে? 65 টাকা পিস, 6 পিসের বান্ডিল, 65 টাকা পিস প্লাজো। এই হাট কি কি বার বসে, কখন বসে, কটা থেকে কটা পর্যন্ত থাকে, সব কিছুই তথ্য ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। রেডটা ওখানে টাঙানো আছে, আর এখানে 3 পিস আছে, স্কাই আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে, তিনটে কালার আছে। কাপ্তান নাইটি আছে, এটাও কি 190? এটাও 190 করে যাচ্ছে, 190 টাকা, 230 টাকা করে। এর সাথে কি ওড়না আছে? আচ্ছা, ওড়না ছাড়া এগুলো 230 টাকা করে। বিভিন্ন ডিজাইনের আছে, কালার আলাদা আছে। এই সেই জনপ্রিয় হাট যেখানে মানুষজনের বেশি ভিড় হয়। এখানে পাইকারি খুচরো দুটোই পাওয়া যায়। তোমরা যদি নিতে চাও এখানে এসে জিনিস দেখে পছন্দ করে নিজেরা নিয়ে যেতে পারো। হ্যাঁ, প্যান্ট আছে, প্যান্ট লেগিংস কিরকম দাম আছে? 12 টাকা থেকে মাত্র স্টার্টিং। আচ্ছা, কোনটা 12 টাকা দেখান একটু। এটা 12 টাকা। এর ডজন নিতে হবে। কত পিস আছে? 12 পিস আছে। আচ্ছা, এটা বাচ্চাদের তো। আর বড়দের লেগিংসগুলো 15 টাকা, বড়দেরগুলো 25 টাকা, আর এটা 15 টাকা, 15 টাকা করে লেগিংস। আর ওইগুলো কি দাম আছে টপগুলো? 100 টাকা করে। আচ্ছা, আর ওখানে ওই জামাগুলো সব 100 টাকা। এখানে প্রতিদিনই বসেন? প্রত্যেকদিন এখানে বসেন? আচ্ছা, প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার বসেন, ঠিক আছে। এটা কত টাকা দাম আছে? 25 টাকা, 35 টাকা। আচ্ছা, বাচ্চাদের প্যান্ট 35 টাকা। এগুলো কি সেট না সিঙ্গেল? সিঙ্গেল 35। আচ্ছা, এখানে সব হোলসেল মানে পাইকারি খুচরো দুটোই হচ্ছে এখানে।
4টে 100, 4টে 100।
100 টাকা চাদর 100।
এ খুচরো দেওয়া হচ্ছে এখানে, খুচরো দেওয়া হচ্ছে।
হ্যাঁ, খুচরো হোলসেল সব।
আচ্ছা, খুচরো হোলসেল দুটোই হচ্ছে এখানে।
এইদিকে চারটে করে মাথা বালি 100,
বেড কভারগুলো কি দাম আছে? বেড কভারগুলো,
রেড কাভার 100 টাকা, চারটে করে মাথা বালি।
বেড কভার 100 টাকা করে, অনলি 100।
नहीं है बोल না গ্লেজ।
25 টাকা পিস, জোড়া 50 টাকা, 17 টাকা পিস। কত পিস নিতে হবে?
এক ডজন নিতে হবে।
এক ডজন। আচ্ছা, 17 টাকা পিস। এটা কি সব থেকে শর্ট?
হ্যাঁ না, ছোট এটা, এটা 11 টাকা পিস।
আচ্ছা, এটা 11 টাকা পিস। বাহ, মাত্র 11 টাকা দাম এগুলো। কোয়ালিটিও ভালো আছে। আর কি আছে আপনার কাছে প্যান্ট ছাড়া?
আর আছে এই প্যান আছে, এই প্যান আছে, এটা 7 টাকা পিস।
এই প্যান্ট কি দাম? 7 টাকা, মাত্র 7 টাকা পিস।
হোয়াইট প্যান্ট নেই, এর থেকে লং আছে।
আচ্ছা, এগুলো কি দাম? 70 টাকা। আচ্ছা, এগুলো 70 টাকা, এগুলো শর্ট আছে তাই তো? কত পিস আছে একটা বান্ডিলে?
ও 4 পিস 6 পিস।
4 পিস, 6 পিস। এখানে তোমরা এসে দেখে জিনিস নিতে পারো। আচ্ছা, কম হবে তো? 70 টাকার কমও করা যাবে তো? আচ্ছা, বেশি নিলে কম হবে তো? এটা 50 টাকা। আচ্ছা, 50 টাকার কুর্তি এটা। বা কালারটা সুন্দর আছে। এটা কালারটা একটা বান্ডিলে কালারগুলো আলাদা থাকে না? কালারগুলো আলাদা থাকে। এটা কত দাম? এটা 22 টাকা। এটা খুলবো? আচ্ছা, এটা হচ্ছে 12টার বান্ডিল আছে। আচ্ছা, 22 টাকা করে 12টা আছে। এটা হচ্ছে বাচ্চাদের জামা, মাত্র 22 টাকা দাম। এর কালার ভ্যারাইটিস আছে দেখো এখানে। এর কালার লাল, গোলাপি, হলুদ আছে, তিনটে কালার আছে, 3 পিস করে কালার আছে না? আর এটা কি দাম আছে? 30 টাকা। এটা দেখো 30 টাকা দাম আছে। ফিতে দেওয়া আছে হাতে, স্লিভলেস আছে। এটা হচ্ছে 32 টাকা প্যান্ট আর গেঞ্জি সেট আছে। হ্যাঁ, এটা ছোট বাচ্চাদের জামা। এটা ক পিস আছে? 6 পিস। 6 পিস আছে, 6টা কালার আছে, প্রত্যেকটা কালার আলাদা। আর এগুলো?
9-10 বছরের ম্যাগি হাতা
আচ্ছা, এগুলো 9-10 বছরের আছে, এগুলো ম্যাগি হাতা আছে। এটার প্রাইস কি আছে? 40 টাকা পিস। এখানে খুচরো হয় না পাইকারি? সব 6 পিসের বান্ডেল। আর এই বড়গুলো 90 টাকা। এখানে দেওয়া আছে না? এখানে দেওয়া আছে। এখানে বেশ সুন্দর সুন্দর ব্লাউজ দেখতে পাচ্ছি। দাদা, ব্লাউজগুলো কি দাম আছে?
হচ্ছে 65 টাকা।
65 টাকা মানে পিস। এখানে আপনারা খুচরো দিবেন তো?
না না, এবারে হচ্ছে আমরা
সব পাইকারি দিবেন। আচ্ছা, আর এগুলো কি দাম আছে?
ওই একই 65 টাকা।
65 টাকা করে। বাহ, 65 টাকা করে। এগুলো সুতির তো?
হ্যাঁ সব
সুতির ব্লাউজ খুব সুন্দর, পিছনে হচ্ছে পিঠে বাঁধা আছে। এগুলো দুটো করে সব কালার আছে না? এর সাইজ হচ্ছে কত পর্যন্ত আছে? 36?
32, 34, 36।
আচ্ছা, 32, 34, 36। দেখো এই একটা ব্লাউজ দেখাচ্ছি, খুব সুন্দর ব্লাউজ। দেখো কালারগুলো দেখো শুধু ব্লাউজের, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এগুলো সব 65 টাকা, অনলি 65 টাকা দাম এগুলো। এগুলো দোকানে কিনতে গেলে 100 টাকা 150 টাকা দাম বলে। এখানে আসলে তোমরা ডজন নিতে পারো, ডজন নিয়ে যেয়ে বাড়িতে ইউজ করতে পারো, এছাড়াও বিজনেসও করতে পারো। এইটা হচ্ছে বাটিকের না দাদা? একটা বাটিকের দেখাচ্ছি, দেখো বাটিকের ডিজাইনগুলো দেখো, খুব সুন্দর ডিজাইন। কালারগুলো দেখো, প্রত্যেকটা কালার ডিজাইন। আমি কাপড়ের কোয়ালিটি দেখছি, হাতে খারাপ না, তোমরা এসে দেখে এখানে নিতে পারো। আমি বারবার বলছি জিনিস তোমরা এসে দেখে নিয়ে যাও। এগুলো সব 65 টাকা। একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে মধুবনী প্রিন্ট না? এটা হচ্ছে মধুবনী প্রিন্ট। হোয়াইটের কাজটা দেখো, রেডের কাজ, সাদার সাথে লালের কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। এটা গ্রিনের কাজ আছে আর এটা ইয়েলো। তিনটে ডিজাইন আছে, দুটো করে পিস, তাই তো? 6 পিসের বান্ডিল, সব 12 পিস আছে। এটা 12 পিস আছে? আচ্ছা 12 পিস, 65 টাকা করে পিস পড়ছে। হ্যাঁ, সবগুলো খুলে দেখানো সম্ভব না তোমাদেরকে, আমি উপর থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা একটা করে দেখিয়ে দিচ্ছি খুলে খুলে। প্রত্যেকটা দাদার কাছে প্রত্যেকটা ব্লাউজের কালেকশন খুব সুন্দর আছে,
4টে 34, 4টে
একদম ইউনিক ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই দাদার আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। দাদা অনলাইন করেন? দাদা অনলাইনও করে, অসুবিধা নেই, তোমরা এছাড়াও দেখেও সেখানে নিয়ে যেতে পারো। দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এই একটা ডিজাইন দেখো, যতই দেখছি আর দেখা শেষ হচ্ছে না, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখো অনলি 65 টাকা। এটার আবার কালারগুলো সব প্রত্যেকটা আলাদা আছে। আর হাকুবা ব্লাউজগুলো কি দাম আছে?
ঠাকুরবাগুলো 110 টাকা।
110 টাকা। আচ্ছা, এগুলো হাকুবা আছে, এগুলো পেছনে পেছনে লগ্না হুপ আছে, পেছনে হুপ দেওয়া আছে, এগুলো 100 টাকা করে। এর কালার আছে না রেডি কালার শুধু?
না না কালার
এই বান্ডেলটা দিন। হ্যাঁ, এর দেখো কালার দেখো, এগুলো প্রত্যেকটা কালার আলাদা। এক একটা কালার কি দু পিস করে থাকে? আচ্ছা, এক একটা কালার দু পিস করে থাকে। এছাড়াও এখানে আরো অনেক আছে, অনেক ভ্যারাইটিস, অনেক ডিজাইন। এখানে দেখো অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
কন্ট্যাক্ট নাম্বারটা দাদা বলুন আপনি।
7439313159।
7439313159। আচ্ছা, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিলাম, ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে রাখবো। এই কাপ্তান নাইটিগুলো কি দাম আছে? 190 টাকা পিস। হলো 3 পিসের বান্ডিল থাকে, 4 পিসের বান্ডিল থাকে। আর এই বাটিকেরগুলো একটা হাতে নেবো, এটা 60 ইঞ্চি আছে তাই তো? এটা হচ্ছে 60 ইঞ্চি নাইটি আছে। এটা কি দাম আছে বাটিকের? 160 টাকা দাম আছে। এগুলোর 160 টাকা দাম আছে। এর কালার দেখো, এগুলো হচ্ছে কালার, গোলাপি আছে, কালো আছে, রেড আছে, তিনটে কালার। এটা 4টা, একটা বান্ডিলে 4টা থাকে, 160 টাকা পিস। আর একটা ডিজাইন দেখাচ্ছি দেখো, এটার ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন কালার আলাদা। এর কালার গ্যারান্টি আছে? আচ্ছা, এগুলো এটার কি দাম? একই দাম? আচ্ছা, এটা 56 ইঞ্চি আছে, 140 টাকা, 56 ইঞ্চি নাইটি আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাপ্তানের বান্ডিল, 4 পিস আছে। ওখানে দেখো ইয়েলো ডিজাইনটা একটু সাজানো, একটা দেখি। এটা 190 বললে তো? 190 টাকা। এটা কাপ্তান নাইটি আছে। এর আর ডিজাইন আছে এটার? ওই স্কাই কালারটা কি দেখি, ওই স্কাই কালারটা। এটা হচ্ছে তিনটে আছে। ও একটা ডেটটা ওখানে টাঙানো আছে। আর এখানে 3 পিস আছে, স্কাই আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে, তিনটে কালার আছে। কাপ্তান নাইটি আছে। এটাও কি 190? এটাও 190 করে যাচ্ছে, 190 টাকা। দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন না। 933 9883 52 4869। আচ্ছা, এই দাদার কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিও। দাদা অনলাইন করেন তো? অনলাইন হয় এখানে। শ্রাবণ মাস সামনেই আসছে। এটা হচ্ছে বেস্ট প্যান্ট, তাই তো? জল ঢালার জন্য বেস্ট প্যান্ট। এটা হচ্ছে মাত্র 65 টাকা দাম আছে। আর এটা কত দাম আছে? এটা 30 টাকা। এটা 30 টাকা দাম আছে। কত পিস নিতে হবে দাদা আপনার কাছে? মিনিমাম 6 পিস। সিঙ্গেল পিস নেওয়া যাবে না? আচ্ছা, সিঙ্গেল পিস হবে না। আচ্ছা, আপনার কাছে শুধু ওই প্যান্টের ভ্যারাইটিস আছে তাই তো? ঠিক আছে দাদা, কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে? বলুন। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
200 টাকা।
4টে করে 260, 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিসে 60।
50 টাকা পিস দিদি।
এই কাটা ছেঁড়া নেই তো?
গেঞ্জি জামা কোনো দিদি না না না, লাটের মাল আছে দিদি।
কিভাবে দিচ্ছ এত কম দামে?
দিদি ভাই কম দাম, 50 টাকা করে দিদি ভাই।
লটের মাল বলে এত কম দাম, 50 টাকা। সব খুলে দেখে নিয়ে যাবে,
সব খুলে দেখে নেওয়া যাবে দিদি, যেইটা কোনটা হাতা ছোট হবে না তো? না না, XL double XL, XL double XL full size.
হাতা ছোট হবে না, বড় ফুল সাইজ হবে। 50 টাকায় এত কম দামে জিনিসটা দিচ্ছে দাদা, বলছে সব খুলে দেখে দেওয়া যাবে, 50 টাকায় আবার 60।
50 টাকা সব খুলে, হ্যাঁ যেইটা খুশি খুলে চেক করে নেবে।
আচ্ছা, গেঞ্জিও আছে তো?
গেঞ্জিও গেঞ্জি জামা যা খুশি।
সব পুরাতন মাল নাকি?
না না, সব নতুন মাল দিদি, যেইটা খুশি চেক, যেইটা খুশি খুলে দেখিয়ে দেবো দিদি।
সব নতুন মাল। না বলছি বলে কিছু মনে হয়, ভিডিওতে বলছি।
না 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 দিদি ভাই, সব খুলে দেখিয়ে দেবো যেইটা খুশি।
আচ্ছা দাদা সব খুলে দেখিয়ে দিবে বলছে, কোনো অসুবিধা নেই।
XL double XL M size আছে, খুলে দেখে নেবে, খুচরো দেওয়া যাবে।
আর খুচরো দেবে তো? খুচরোও দেওয়া যাবে বলছে, 50 টাকাই দিবে তো দাম?
হ্যাঁ 50 টাকা।
50 টাকাতেই খুচরোও দেবে বলছে, পাইকারি খুচরো দুটোই হবে।
অনেক দাদার কাছে অনেক ভ্যারাইটিস জামা গেঞ্জি সব মিক্স করা আছে,
অনেক অনেক মাল। আর গোডাউন আছে, গোডাউন নম্বর আছে।
মানে বেশি নাই জামা, তখন কম দাম কত টাকায় দিবে তখন?
বেশি নয় তাহলে কম কম রেট হয়ে যাবে। 45 টাকা দিদি,
আচ্ছা, বেশি নিলে তোমরা 45 টাকায় পেয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
ম্যাক্সিমাম 100 piece. 9330636722।
ঠিক আছে দাদা। এখানে সমস্ত ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, জুতো, বাচ্চাদের প্যান্ট, সবকিছু এই হাটে আসলে সবকিছুই পাওয়া যাবে। কি নেই এই হাটে, কম দামের মধ্যে সবকিছু জিনিসই পাওয়া যাবে, এখানে এসে দেখে নিতে হবে। এই প্লাজোগুলো কি দাম আছে?
65 টাকা পিস আছে।
65 টাকা পিস, 6 পিসের বান্ডিল, 65 টাকা পিস প্লাজো। এই সব ফুল সাইজ।
ফুল সাইজ আছে, তিনটে সাইজ আছে, মিডিয়াম আছে, স্মল সাইজ আছে।
মিডিয়ামটা কি দাম আছে?
মিডিয়ামটা আপনার 55 টাকা আছে, 55 টাকা, 10 টাকা নিচ্ছি।
55 টাকা। আচ্ছা, শর্ট 45।
হ্যাঁ, এটা 45।
আচ্ছা, সব 6 পিসের বান্ডিল।
সব 6 পিসের বান্ডেল, কালার সেটিং অনেক পেয়ে যাবেন, আর প্রিন্টও অনেক পেয়ে যাবেন।
আচ্ছা, প্রিন্টও অনেক রকম ডিজাইনের আছে। দাদা কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
9681991485।
ঠিক আছে দাদা। এই হাট কি কি বার বসে, কখন বসে, কটা থেকে কটা পর্যন্ত থাকে, সব কিছুই তথ্য ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, তোমরা ভিডিওর সঙ্গে থাকো।
আমার কাছে সায়া পাওয়া যাচ্ছে, বিভিন্ন টাইপের সায়া আছে।
আচ্ছা, কি প্রাইস আছে, কিরকম কি সাইজ আছে একটু বলুন।
মানে প্রাইস আপনার 65 টাকা থেকে শুরু।
আচ্ছা, 65 টাকা থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ, 65 টাকা থেকে স্টার্টিং আছে, দেখে নেন। প্রিয় সুতির মাল হবে।
আচ্ছা, এগুলো সব ছকাটের।
হ্যাঁ, না গোল কাটের, হ্যাঁ গোল কাটিং মাল আছে, ভালো মাল হবে।
আচ্ছা, গোল কাটিং আছে।
65 টাকা থেকে স্টার্টিং।
মা তারা, আপনাদের কি নিজেদের ম্যানুফ্যাকচার?
মা তারা, আমার ব্র্যান্ডের নাম মা তারা। হ্যাঁ, নিজের নিজের ম্যানুফ্যাকচারিং দোকান, নিজের মাল নিজে তৈরি করি, কিনে বিক্রি হয়।
আচ্ছা, এর কালারগুলো একটু দেখিয়ে দিন, বান্ডিলটা আমাকে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্ডিলটা দেখে নেন, বিভিন্ন টাইপের বান্ডিল আছে, অনেক
কালারগুলো দেখো। হ্যাঁ, 6 পিসের, 6 পিস আছে একটা বান্ডিলে, কালারগুলো আলাদা আছে।
6 পিস করে, সব বিভিন্ন টাইপের প্রিয় সুতির মাল আছে।
আচ্ছা, কোয়ালিটিগুলো প্রত্যেকটা আলাদা আছে না?
হ্যাঁ হ্যাঁ, সব কোয়ালিটি আলাদা আছে।
আচ্ছা, আর দামটাও সেরকম আলাদা হবে।
ছকাটের বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছকাটের আছে 75 টাকা থেকে শুরু।
আচ্ছা, 6 কাটের আছে 75 টাকা থেকে স্টার্টিং। এটার কোয়ালিটি আলাদা, এর থেকে বেটার কোয়ালিটিও আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 120 টাকা পর্যন্ত সায়া আছে।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, এটা 85 টাকা দাম হবে,
আচ্ছা, এটা 85 টাকা দাম হবে। কালার গ্যারান্টি আছে তো?
কালার গ্যারেন্টি, 85 টাকা কালার।
আপনার কাছে যদি কোনো প্রবলেম পড়ে রিটার্ন হবে তো?
হ্যাঁ, যেটা চলবে না, বিক্রি হবে না, সেটাও চেঞ্জ করে দেবো।
আচ্ছা, যেটাও বিক্রি হবে সেটাও চেঞ্জ হবে। বাহ, খুব ভালো অফার আছে।
হ্যাঁ হ্যাঁ, 100 বার 100, একদিনের ব্যাপার নয়, সারা বছর বসে আছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
যেটা চলবে না, বিক্রি হবে না, সেটাও চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, আর যদি কিছু প্রবলেম পড়ে তখনও এক্সচেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সেটাই বলুন। হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার।
আচ্ছা, বিক্রি না হলেও দাদার কাছে রিটার্ন হয়ে যাবে,
একটা মাল খুলে দেখিয়ে দিই, না মাল রিটার্ন হয়ে যাবে।
টাকা রিটার্ন হবে না, অন্য জিনিস আবার। হ্যাঁ,
একটা মাল খুলে দেখিয়ে দিই, সাইজটা দেখে যান। 85 টাকার মালের সাইজ দেখুন, সব 42 বহরের মাল, সব বড় বড় বহরের মাল।
আচ্ছা। আর এটা কি আছে?
ওটার দামি কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, এটা একটু দামি কোয়ালিটির আছে, একটু দেখান এটা দামি কোয়ালিটিটা।
হ্যাঁ হ্যাঁ, দামি, এটা আপনার দামি কোয়ালিটির মাল হবে, পাকা রঙের মাল, রং যাবে না,
এটা গ্যারান্টি মাল আছে একদম।
গ্যারান্টি মাল আছে, একটু রং যাবে না। নিচে চাপ হবে, কোমরে দড়ি প্রতিটা মালে, নিচে চাপ সেলাই দেওয়া প্রতিটা মালে কোমরে দড়ি হবে, দড়ি ছাড়া একটা মাল হবে না।
আচ্ছা,
এর থেকেও দামি আছে,
দামিটা একটু দেখান।
দেখাচ্ছি।
এটা হচ্ছে নিউ মাতেরা সেন্টার, তাই তো?
এর থেকেও দামি আছে নিউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিমলের ছায়া আছে।
এখানে দাদা মঙ্গলবাড়ি এখানে বসেন তো আপনি?
হ্যাঁ, এই যে 120 টাকা মাত্র।
ওরে বাবরে, এখানে আপনি মঙ্গলবারই বসেন
প্রতি মঙ্গলবার একই জায়গায় রাত 2টো থেকে বসে আছি 9টা পর্যন্ত।
রাত 2টো থেকে, সোমবার রাত 2টো থেকে মঙ্গলবার সকাল 9টা অবধি দাদা থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
দাদার কি আপনার কাউন্টার আছে?
আমার এখানে কাউন্টার আছে, হরিশাহাটে কাউন্টার আছে।
আচ্ছা, হরিশাহাটে কাউন্টার আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যদি কেউ নিতে চায় যেতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, স্ক্রিনেও দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বার তোমরা কন্ট্যাক্ট করে নেবে দাদার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আমার বিল নাম্বার আছে, নিজস্ব বিল, নিজস্ব মাল, এই বিল নাম্বার
হ্যাঁ, আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলুন আপনি।
9038798966।
ঠিক আছে দাদা, গামছা ক টাকা থেকে স্টার্টিং আছে আপনার কাছে?
20 টাকা পিস, 80 টাকা থান।
20 টাকা পিস। আচ্ছা, 20 টাকা পিস একটু দেখান খুলে, কতটা লেন্থটা আমি দেখবো 20 টাকা পিসের।
এই
দেখো, এটা মাত্র 20 টাকা পিস।
80 টাকা থান, মিনিমাম 4 পিস নিতে হবে।
আচ্ছা, 4 পিস, মিনিমাম 4 পিস নিতে হবে, 80 টাকা বান্ডিল, 80 টাকা। আর এর থেকে একটু বেটার দেখান,
এর থেকে বেটার এটা আছে 110 টাকা।
110 টাকা। আচ্ছা, ওই ধরনেরই কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, সব সুতির পাবে, কোনো টেরিকট নেই, সব 4 পিস।
এটা ক টাকা, এটা কত পিস পড়ছে?
হ্যাঁ, এটা 22.5, এই 27.5 টাকা, 27 টাকা 50 পয়সা।
কত পিস? আচ্ছা, 27 টাকা 50 পয়সা পিস পড়ছে একটা গামছার দাম। তারপর দেখান।
এরপর এটা আছে 100 টাকা, 25 টাকা পিস।
আচ্ছা, 25 টাকা পিস, এটা হচ্ছে 25 টাকা পিস যাচ্ছে। আর একটু অন্য কালারে দেখান।
এটা হবে 140 টাকা,
এটা 140 টাকা,
এর ভ্যারাইটিস কালার হবে,
মানে 35 টাকা পিস, 35 টাকা পিস।
35 টাকা পিস।
এটা অনেকটা লেন্থটা বড় আছে গামছাটার। এগুলো কিসের কাপড়গুলো, গামছাগুলো সব সুতির?
সুতি কাপড়, সব সুতি।
আচ্ছা, মিক্স আছে তো, এত কম দামে হলে কিভাবে দিচ্ছেন?
না, আমাদের সব সুতির মাল, ডাইরেক্ট কারখানা থেকে মাল আসে, কারখানা।
আচ্ছা, ডাইরেক্ট কারখানা থেকে আসে বলে এত কম দামে দিচ্ছেন। বাহ, এই গামছাটা তো অনেকটাই বড় আছে।
এটা আছে 160 টাকা, বড় গামছা 160 টাকা, 40 টাকা পিস পড়বে।
এটা ক টাকা পিস দিচ্ছেন? 160 টাকা, 40 টাকা পিস। মানে একটু লেন্থ বড় হলে 5 টাকা করে বেড়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, সাইজ বড় দাম।
হ্যাঁ, আর কোয়ালিটিও ভালো আছে।
এটা আছে 220 টাকা, কোয়ালিটি ভালো পাবেন, মাল ভালো পাবেন।
ভালো তো কোয়ালিটি?
এটা আছে 220 টাকা, মাল ভালো হবে।
কোয়ালিটিগুলো ভালো হবে তো? আচ্ছা
কোনো থানে রিজেকশন থাকলে থান রিটার্ন দেবে, থান চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, থান চেঞ্জ হয়ে যাবে। বেলডাঙা,
এক নম্বর বেলডাঙ্গা, অনেকে বেলডাঙ্গা বলে এই গামছাকে বেচছে, এটা অরিজিনাল বেলডাঙ্গা।
হ্যাঁ। আচ্ছা, এর কোয়ালিটিটা খুব সুন্দর, সফট। এটা এতটা বড় লেন্থ?
এই যে সাইজ,
ও আচ্ছা, একদম মানে কোয়ালিটি খুব পাতলা, সফট। এটা কি দাম আছে?
এটা 380 টাকা, 95 টাকা।
380 টাকা। পিস কত? 95 টাকা পিস যাচ্ছে এটা। আচ্ছা, সব 4 পিস যে থাকবে সব কি একই কালারই থাকবে গামছাটার?
না, এটাতে আপনি দুটো কালার হবে, এগুলোতে সব চারটে করে নিতে হবে।
আচ্ছা, ওটার বান্ডিলটা আমাকে দিন একটু, বেলডাঙ্গার হচ্ছে ইয়েটা।
এই যে বান্ডিল, এটাতে দু পিস, যেটা নেবে ওই কালারের দু পিস করে।
বা এর কালারগুলো সবগুলোই সুন্দর আছে। এই দেখো, একদম স্ট্যাম্প মারা আছে গামছায়, স্টিকার দেওয়া আছে। এই যে দেখো, এখানে লেখা আছে বেলডাঙ্গা, লেখা আছে এখানে স্টিকার দিয়ে। 70 টাকা পিস, 70 টাকা পিস এগুলো।
এটা ওটা সাদা লাগলে সাদাও পাবে, সাদা কালো সব কালার হবে।
সাদা, সাদা হচ্ছে। আচ্ছা, এটার সাদা দুটো কালারই আছে দেখো।
দুটো না, কালো লাগলে কালো হবে, কালার ভ্যারাইটিস অনেক আছে।
আচ্ছা আচ্ছা, মহাকাল লেখা আছে, প্রিন্টিংটা খুব সুন্দর।
বা একদম সব সুতির একদম। এটা কি দাম?
70 টাকা।
70 টাকা। দেখো মহাদেবের এখানে ছবি প্রিন্টিং আছে।
এই যেগুলো আছে 30 টাকা, 360 টাকা ডজন, সুতি পিওর কটন মাল, একদম কোনো মিক্স হবে না, পিওর সুতি মাল। আর এর থেকে একটা ছোটো সাইজ হয়, আজকে শেষ হয়ে গেছে, ওটা 25 টাকা, 300 টাকা ডজন। আর এটা 360 টাকা ডজন। এর বড় আছে 420 টাকা, 35 টাকা।
কোয়ালিটি ভালো হবে তো 35 টাকায়?
কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি মাল, এগুলো পিওর কটন মাল আছে।
আচ্ছা
420 টাকা ডজন, 35 টাকা পিস।
আচ্ছা,
আর একটা মাল আছে আপনার 25 টাকা, 300 টাকা ডজন,
25 টাকা পিস।
25 টাকা পিস, 300 টাকা ডজন। এও কটন মাল, যা আইটেম আছে সব কটনের মাল, কোনো সিনথেটিক মাল।
আচ্ছা, কালার ওটার হচ্ছে কালার আলাদা হবে তো?
কালার আলাদা কালার হবে, আলাদা আলাদা কালার হবে, আলাদা ডিজাইন হবে। আমি একটা স্যাম্পেল, হ্যাঁ মিক্স করে দেবো, ছটা করে মিক্স করে দিতে পারবো, ছটা ছটা করে মিক্স করে হবে, এরকম আলাদা আলাদা।
মিক্স করে নিয়ে যেতে পারবে, মিক্স করে নিতে পারবে। আচ্ছা, এখানে বেশ সুন্দর সুন্দর জামা আছে। এগুলো এগুলো কি, এগুলো একই দাম 170 টাকা?
না না না, ওগুলো কম আছে, 140 টাকা, বাচ্চা মাল তো এগুলো।
কম না? এগুলো কত? আচ্ছা, বাচ্চাদের এগুলো 140।
হ্যাঁ, 26, 28, 30 তো।
আচ্ছা, বড়দের গুলো 170।
যেমন এই মালটা আছে 200 টাকা প্রায়।
ওটা 200 টাকা ব্ল্যাকটা।
হ্যাঁ, ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকের পাশে সাদা রয়েছে।
আচ্ছা, বাহ, ডিজাইনটা তো খুব সুন্দর আছে।
হ্যাঁ, ওর হাতাটাও ডবল আছে না?
ও আচ্ছা, হাতাটা ডবল আছে।
হ্যাঁ, হাতাটা ডবল আছে।
আর এই সিঙ্গেলগুলোর কি প্রাইস হাতাটা?
এগুলো 170।
170।
সব অস্ত্র দেওয়া মাল আছে, সব অস্ত্র দেওয়া মাল আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কাপড় দেওয়া আছে,
হ্যাঁ, সব অস্ত্র দেওয়া আছে, উপর থেকে সামনা পেছন দুদিকেই অস্ত্র আছে।
উপর থেকে নিচে পর্যন্ত পুরোটাই কাপড় দেওয়া আছে। ভিতরে সব জামাগুলোর ভিতরে সব কাপড় দেওয়া আছে। এই দেখো, এগুলো কি দাম আছে?
300 টাকা
300 টাকা পিস। কতটা ক পিস নিতে হবে? 6 পিস। এসব লিওনের কাপড়ের না?
এইটা 100 টাকা।
এটা 100 টাকা, এটা 100 টাকা।
হ্যাঁ
এগুলো সব কালার না?
হ্যাঁ,
100 টাকার এগুলো কালার, 3 পিস কালার আছে এখানে।
না না, ওগুলো সে এক একটা বান্ডিলে এক এক রকমের সেট।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি। আর এটা কি দাম আছে এই কুর্তিটার নিচে পেছনেরটা?
ওটা আছে 220 টাকা।
220 টাকা।
ওটা ভালো কাজ করা কম
আচ্ছা, এটা কাপড়ের কোয়ালিটি ভালো আছে বলে 220 টাকা।
না, কম পুরা কাজ করা আছে।
আচ্ছা, পুরোটাই কাজ আছে এটা।
হ্যাঁ, এইগুলো না, ওগুলো কমা, ওখানে 100 টাকা
আর এই যে এগুলো হচ্ছে বান্ডিল, তাই তো? এগুলো কত দাম? 100 টাকা করে। এগুলো 100 টাকা, 4-6 পিসের বান্ডিল।
সব পিস বান্ডিল। আর যে অনেক সময় হয়তো পয়সা শর্ট পড়ে যায়, 3 পিস নিয়ে আমি দিয়ে দিই,
আচ্ছা, অনেক সময় পয়সা শর্ট পড়লে 3 পিসও দিয়ে দেন, 1 পিস দেবে না।
তবে 1 পিস দেবো না।
আচ্ছা, এগুলো ফ্রক আছে, এগুলো হচ্ছে 200 টাকা অনলি। আর এগুলো কি দাম আছে? 300 টাকা পিস। এগুলো এগুলো হচ্ছে কলার দিয়ে আছে, তাই তো? এগুলো পম পম না? আর এই লেহেঙ্গাগুলো কি দাম আছে?
দেখো,
550।
এই তো ওখানে আছে। এগুলো সব মানে বড় ছোট সব 500 টাকা করে।
সব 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 550। না না, বড় এটা 550, এটা ছোটো নেবে 50 টাকা কমে যাবে।
আচ্ছা, ছোট নিলে সবসময় 50 টাকা কমে যাবে। আর এগুলো এই প্যান্ট সেটিং জামাগুলো কি দাম আছে? 230 টাকা করে। এর সাথে কি ওড়না আছে? আচ্ছা, ওড়না ছাড়া এগুলো 230 টাকা করে। বিভিন্ন ডিজাইনের আছে, কালার আলাদা আছে। আচ্ছা, এটা গ্রাউন্ড, এই গ্রাউন্ডগুলো কি দাম? 600 টাকা আছে গ্রাউন্ড। বাহ, এটার ডিজাইনটা তো খুব সুন্দর, খুব সুন্দর। 350 টাকা, খুব সুন্দর ডিজাইনটা, এটার কালারটাও বেশ সুন্দর। আর এখানে একটা ওই লেহেঙ্গাটা কি দাম আছে, ওই ডিপ লেহেঙ্গাটা? আচ্ছা, ওটাও 550 টাকা। ওগুলো সব স্লিভলেস আছে, হাতা লাগানো যাবে তো? আচ্ছা, এই যে এখানে সব লেহেঙ্গার বান্ডিল দেখো, সব 4 পিসের লেহেঙ্গা বান্ডিল আছে, 500 টাকা করে বলছে। বড় সাইজ সব দিকে।
না, এটা 550 টাকা।
আচ্ছা, এটা 550 টাকা, ছোট হলে 500 টাকা।
এর বড় নেবেন আবার 550 টাকা যাবে।
আচ্ছা, আর এখানে দেখো এই বান্ডিলগুলো দেখো, এই যে ওখানে ক্যানলগ সাজানো আছে, এই বান্ডিলগুলো আছে। কত টাকা বললে? 200 টাকা করে। এই যে এই ফ্রকগুলো, এটা হচ্ছে কুর্তির কন্ট্যাক্ট নাম্বার। মঙ্গলবার দিন আসলে তোমরা এখানে হাট ছাড়াও যে রাস্তার ধারে যে হাটগুলো বসে সেখানে ছাড়াও এখানে রাস্তার ধারে প্রচুর দোকান আছে। এখানেও কিন্তু কম দামে সব তোমরা পাইকারি, অনলি পাইকারি হয় তো এখানে, এই দোকানগুলো কিন্তু অনলি পাইকারি হয়। এখানে তোমরা এসে কম দামে নিয়ে যেতে পারো জিনিস। মঙ্গলবার ছাড়াও এখানে বসে দোকানগুলো। এই শাড়িগুলো কি দাম আছে?
150 টাকাতে শুরু আছে,
আচ্ছা, আপনার কাছে 150 টাকাতে স্টার্টিং। এটা কি দাম আছে?
180,
180। এগুলো?
200 আছে, 220 আছে, ভ্যারাইটি আছে,
আচ্ছা, 200 আছে, 220 আছে। আর এই মধুবনী শাড়িগুলো কি দাম আছে?
300 আছে, 280 আছে,
300, 280। এগুলো কি দাম আছে?
220।
220 টাকা। সব 12 হাত কাপড় তো?
ভালো আছে।
কাপড়ের কোয়ালিটি ভালো তো এগুলো হবে? কাপড়ের কোয়ালিটি ভালো হবে তো?
এগুলি কোয়ালিটি ভালোই আছে। এগুলি যারা আমাদের কাছে নিয়ে যায় তারা 300 টাকা বেচে, 300 টাকা।
আচ্ছা, 300 টাকা করে বিক্রি করে। আর ওই ইয়েলো সাইড?
এগুলি এমনি নর্মাল আপনি 220 টাকা পাবেন না,
আচ্ছা, নর্মাল 220 টাকায় হবে না, হোলসেল দাম।
এটা হোলসেল দাম।
আচ্ছা, ওইটা হলুদ শাড়িটা কি দাম আছে?
এটা হচ্ছে 230 টাকা আমাদের দাম।
230 টাকা আপনাদের দাম।
এটা যারা নিয়ে যায় তারা 300 টাকা, 280 টাকা বেচে।
300 টাকা 280 টাকায় বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওখানে যে সাজানো আছে দেখো, এখানে শিউলি ফুল ডিজাইন শাড়ি এগুলো।
এই যে 220 টাকা, এটা শিউলি ফুল 220 টাকা।
আচ্ছা, এটা কি দাম? 220 টাকা। এগুলো কি হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে?
হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুম এ আছে 230 টাকা
230 টাকা তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি। এ আছে বেনারসি 550 টাকা
550 টাকা বেনারসি, ক্যানলগ দেওয়া আছে ডিজাইনটা। এগুলো সব হচ্ছে হোলসেল দাম।
হোলসেল দাম। এগুলি দোকানে অনেক দাম,
আচ্ছা,
মানে খুচরো দোকানে এগুলো 800 850 টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা। এর কালারগুলো কি কি? অনেকগুলো কালার আছে।
এটা 350 টাকা।
350 টাকা। সাদা কাপড় লাল পাড়, 350 টাকা।
ভেলভেট পার, ভেলভেট, এটা হ্যান্ডলুমের আছে, ভেলভেট পার
ভেলভেট পাড় আছে এটা। আচ্ছা, হ্যান্ডলুমের মধ্যে ভেলভেট পাড় আছে।
10 টাকা।
এর কালার ভ্যারাইটিস আছে তো আপনার কাছে? 300 টাকা এটা, এটা 300 টাকা অনলি। হাওড়া স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা রাস্তা। এছাড়াও তোমরা টোটো অটো করে আসতে পারো, 2-3 মিনিটে তোমাদের এখানে পৌঁছে দেবে, ব্রিজের উপর নামিয়ে দেবে, ব্রিজ থেকে তোমরা সিঁড়ি ধরে হেঁটে নেমে আসলেই এই হাটে পৌঁছে যাবে। আর দোকানগুলো কিন্তু প্রতিদিনই খোলা থাকে, মঙ্গলবার ছাড়াও প্রতিদিন খোলা থাকে। আর এই ফুটপাতের দোকানগুলো হচ্ছে সোমবার রাত 2টো থেকে মঙ্গলবার সকাল 9টা অবধি থাকে।